মা আর মেয়ে বেরিয়ে পড়েছি কালী পুজোতে। Hi everyone, welcome or welcome back to my channel. তো আজ হলো কালী পুজোর আগের দিন, আর আমি এখানে একটা মেকআপ লুক শ্যুট করছিলাম। হয়তো তোমরা দেখেছো মেকআপ লুকটা, আমি ইনস্টাগ্রামে আপলোড করেছি, আমার ফেসবুক পেজে আপলোড করেছি, আর আমার হিন্দি চ্যানেলটায় আপলোড করেছি। তো এই মেকআপ লুকটা শ্যুট করেছিলাম কালী পুজোর জন্য, তো সেই জন্য ভাবলাম যে আজ থেকে ভিডিও স্টার্ট করে দিই। তোমাদের সবাইকে হ্যাপি দিওয়ালি।
কালী পুজোর আগের দিন 14 শাক খাওয়ার নিয়ম আছে আর 14 প্রদীপ দিতে হয়। আর এই প্রদীপগুলোকে আমি কালার করেছি, ডিজাইন করেছি, একটু তাড়াহুড়ো করেই করেছি, কারণ কিছু শ্যুট করার ছিল, এডিট করার ছিল, সেই জন্য।
কালকে বেস কালারটা করে রেখেছিলাম, আর আজকেই সকালে বসে এই ডিজাইনগুলো করেছি। কিন্তু এইটা যখন ডিজাইন করছিলাম না, মানে খুব ধৈর্য লাগছিল না, সেই জন্য এরকম একটু হয়ে গেছে। তো যাই হোক, এগুলো সমস্ত ডিজাইন করেছি। মা এখানে প্রদীপে সলতে দিয়ে নিচ্ছে। মা এখানে প্রদীপ দিচ্ছে তুলসী তলায়।
আমার মিলি খুব সুন্দর প্রদীপের ডিজাইন করেছে।
সুন্দর হয়েছে ডিজাইনগুলো,
খুব খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
মা বাকি প্রদীপগুলোও দিয়ে দেবে।
Hi everyone, welcome or welcome back to my channel. তো আজ হলো কালী পুজো, সবাইকে শুভ দীপাবলি। আর এখন আমি রেডি হয়ে গেছি, আমি আর মা একটু বেরোবো কালী পুজোয়, মানে একটু ঠাকুর দেখতে বেরোবো। এই যে আমার মাও আছে পাশে, চলে আসো, মায়ের লুকটাও দেখে নাও তোমরা। তো এই যে মা আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো।
হ্যাপি কালী পুজো।
মা বড় মাকে পুজো দিয়ে দিয়েছে। আমরা বড়মার মন্দিরে একবারই পুজো দিতে গেছিলাম, আর তখনই এই ফটোটা এনেছিলাম বড়মার। আমাদের বাড়িতে কালী পুজোয় কেমন লাইট লাগানো হয়েছে সেটাও তোমরা দেখে নাও। আসলে আমার লাইট খুবই ভালো লাগে, দুর্গাপুজোর সময়ও লাইট লাগিয়েছিলাম অল্প, আর কালী পুজোর জন্য তো আরও অনেকটা লাইট লাগানো হয়েছে। মোমবাতি প্রদীপও দেওয়া হয়েছিল, কিন্তু যতক্ষণ আমরা রেডি হয়ে বেরোচ্ছি ততক্ষণে নিভে গেছে। আর তারপর আমি আর মা চলে এলাম পাড়ার মণ্ডপের ঠাকুরটা দেখতে। প্রথমেই আমরা এই ঠাকুরটা দেখে নেবো, আর খুবই সুন্দর হয়েছে, মা কালীকে ভীষণ সুন্দর লাগছে। তোমরা দেখো কত সুন্দর লাগছে মা কালীকে দেখতে। আর আমাদের পাড়ায় কালী পুজোর দিন তুবড়ি প্রতিযোগিতাও হয়। সবার আগে পাড়ার ঠাকুরই দেখে নিলাম।
ছোটোবেলা থেকেই দেখছি এখানে তুবড়ি প্রতিযোগিতা হয়, তো তুবড়ি প্রতিযোগিতার কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা ভেবেছিলাম রিক্সায় যাব, কিন্তু রিক্সা পাইনি, এই অটোটা পেয়েছি। আমি আর মা অটোয় করেই এখন ঠাকুর দেখতে যাচ্ছি। যেতে যেতে আমরা অনেকগুলো ঠাকুরই দেখলাম।
আমরা এখন অটো থেকে নেমে এই ঠাকুরটা ভাবলাম দেখে নিই। এখন আমরা যাচ্ছি, দেখি আজকে কোথায় কোথায় ঠাকুর দেখি। মা আর মেয়ে বেরিয়ে পড়েছি কালী পুজোতেও ঠাকুর দেখতে।
আমরা দুজনে দুজনের বন্ধু।
বাবা যে বাড়িতে ছিল, কিন্তু তাও আমি আর মাই বেরোলাম।
এখানে এটা থিম পুজো হচ্ছে, অনেকটা লাইন পড়েছিল। আর যেই ইয়ার থেকে আমরা এখানে ঠাকুর দেখতে আসছি, দেখি এই প্যান্ডেলটায় প্রত্যেক বছরই দেখি খুব ভালোই ভিড় হয়। এক বছর আমরা এই ঠাকুরটা দেখেছিলাম।
মায়ের মুখটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, কি মিষ্টি।
এই হলো আমার কালী পুজোর লুক। এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর তোমরা যদি আউটফিটের ডিটেলসের কথা বলো, তাহলে আমি গড়িয়াহাটের একটা ভিডিও করেছিলাম, মানে যেখান থেকে শপিং করেছিলাম, তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। আমার চ্যানেলে ওই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। এর আগে যেই মণ্ডপটায় ঠাকুর দেখলাম, ওখানে একজন কাকিমার সাথে দেখা হয়েছিল, উনি আমাকে আর মাকে বলল ভালো লাগছে।
খুব ভালো, বেশ ফ্র্যাঙ্কলি দেখা হলো, একটু কথা হলো। উনি আমার আর মায়ের পিকচার ক্লিক করে দিল, আমি ওনার পিকচার ক্লিক করে দিলাম, আর মা ওনার পিকচার তুলে দিল।
তারপর আমরা আরেকটা ঠাকুর দেখার জন্য লাইনে দাঁড়ালাম। এখানে আমরা চিড়ে ভাজা কিনে নিয়েছিলাম। আর এই ঠাকুরটা দেখার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, 1 ঘন্টারও বেশি সময় লেগেছে এই ঠাকুরটা দেখতে। আর এখানেও থিম করেছিল, সেই জন্য এতটা ভিড় হয়েছিল। এর আগেও আমি এই ঠাকুরটা দেখতে এসেছি, এরকমই ভিড় হয়, এতটাই টাইম লাগে এই ঠাকুরটা দেখতে। তো আমি আর মা তো অনেকক্ষণ ওয়েট করছিলাম। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর, অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা প্যান্ডেলে ঢুকতে পারলাম। তো এখানেও কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, তারপর আমরা প্যান্ডেলে গেলাম ঠাকুরটা দেখতে। এবার আমরা প্যান্ডেলের ভেতর ঢুকবো ঠাকুরটা দেখতে। আলাদা করে আর এখানে কিছু মিউজিক অ্যাড করছি না।
এবার মা কালীর দর্শন করছি। এখানে অনেক বড় মা কালীর প্রতিমা হয়। আমি যতবার এখানে ঠাকুর দেখতে এসেছি এরকমই দেখেছি। এই ঠাকুরটা দেখে বেরিয়ে সামনেই এখানে একটা পুজো হয়, এখানেও মা কালীকে খুবই মিষ্টি দেখতে লাগছে। তারপর ভাবলাম যে আইসক্রিম খাবো। আসলে ওই ঠাকুর দেখার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি আর মা ভাবছিলাম যে আইসক্রিম খাবো, তো ভাবলাম যে ঠাকুরটা দেখে বেরিয়েই আইসক্রিম খাবো, তাই এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি আমার আর মায়ের জন্য। অনেক দিন পর আইসক্রিম খাচ্ছি। আসলে এখন আইসক্রিম সেরকম খাওয়াই হয় না। দুর্গাপুজোর সময়ও একবারই আইসক্রিম খেয়েছিলাম, ঠান্ডা লেগেছিলো সেই জন্য আর খাওয়া হয়নি পরে। আমি আর মা আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে এক জায়গায় দাঁড়িয়ে শ্যুট করছিলাম, ভিডিও তুলছিলাম। যেখানে আমরা ঠাকুরটা দেখলাম না, ওখানে মেলায় যেরকম দোকান বসে এখানে কয়েকটা দোকান বসে। তো এখানে আমি আর মা একটু এসেছিলাম, দেখছিলাম। তারপর আমরা রিক্সা করে বাড়ি ফিরছিলাম আমি আর মা। আর কালী পুজোর পরের দিনও ভেবেছিলাম আমরা বেরোবো, কিন্তু বেরোনো হয়নি, সেই জন্য ভ্লগটা এতটাই। ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।